আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বহুদিন ধরে আপনাদের মাঝে অ্যাক্টিভভাবে ভিডিও দিতে পারি না, যার কারণে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। এবং আজকের থেকে আপনারা ভিডিও রেগুলার পাবেন। তো এই ভিডিওটা রিলিজ হবে যখন থেকে আপনারা চিন্তাভাবনা করবেন যে প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও আসবে। আর সবাই একটু ফেসবুকে যে ফলো করে রাখবেন, যারা ইউটিউবে দেখবেন, আর যারা ইউটিউবে দেখবেন তারা ফেসবুকে লিঙ্ক পাবেন ইউটিউবের ডিসক্রিপশানে। তো অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। আর কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমি হোয়াটসঅ্যাপে থাকি। তো চলেন শুরু করা যাক ভিডিওটা। আর যারা ইতিমধ্যে অনেকে আছেন যারা পুরাতন অ্যাকাউন্টে খেলেন, খেলে খেলে অনেকে লসে আছেন, তারা চেষ্টা করবেন নতুন একটা অ্যাকাউন্ট খোলার। আর অবশ্যই অ্যাকাউন্ট না খুলতে পারলে আমার হোয়াটসঅ্যাপে যে যোগাযোগ করবেন, এখানে অ্যাক্টিভ মেম্বার আছে, এখানে আপনাদের হেল্প করবে। অ্যাক্টিভ মেম্বার থাকে সবসময়, এখানে যে আপনাদের হেল্প করবে। তো তাদের কাছ থেকে যে আপনি সাব্বির ভাই বলে একজন আছে, আপনি অবশ্যই তার সাথে যোগাযোগ করলে সে অ্যাকাউন্টটা খুলে দিবে আমার গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে। আর যারা পুরাতনে অনেকে আছেন যারা অ্যাকাউন্ট খুলতে পারেন, তারা একটু হিসেব কিতাব করে খেলবেন। আর যেই সাইডে লসে আছেন ওই সাইডটা বাদ দিয়ে নতুন কোনো সাইডে খেলার চিন্তাভাবনা রাখবেন। যেরকম আমি 5টা সাইড নিয়ে খেলি মূলত, তো আপনি এইগুলোর ভিতরে যে কোনো একটা খুলে দেখতে পারেন, খুলে খেলে দেখতে পারেন। যদি আপনার মনে হয় যে না আপনি এখান থেকে লস কভার করতে পারবেন, তাহলে ঠান্ডা মাথায় করে খেলতে হবে। আর দ্বিতীয়ত, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এবং ফলো করেননি, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে নেবেন। তো চলেন ভিডিওটা পুরো পর্যন্ত দেখি। আসলে অনেক দিন ধরে ভয়েস দেওয়া হয় না বা ভিডিও করা হয় না বলে আমি কথাগুলো ক্লিয়ারভাবে বলতে পারছি না। তো চলেন শুরু করি ভিডিওটা। তো ইতিমধ্যে দেখছেন যে লাভ লস লাভ লস হচ্ছে। এটা আসলে গেমের একটা রুলস যে আপনাকে যতবারও লাভ করাবে ততবারই লস করাবে এটা। তো সেই জন্য আপনি ঠান্ডা মাথায় সবসময় খেলার চিন্তাভাবনা করবেন, আর রিকভারি করার চিন্তাভাবনা নিয়ে আসবেন না। টেন্ডেন্সি থাকবে আমি অল্প অল্প করে উঠানোর চিন্তাভাবনা রাখবো। আমি একটা বড় অ্যামাউন্ট নিয়ে খেলবো এরকমও না, আমি একদম অল্প দিয়ে খেলা শুরু করব। হ্যাঁ, যদি মনে হয় যে আমি বুঝতে পারছি বা প্রো প্লেয়ার হয়ে গেছি, তখন আমি চেষ্টা করব আমি আমার ব্যালেন্সটা বাড়ানোর। কেন এখানে খেলার মেন ট্রিক্সটা হলো আপনি ডবল করা। আর ডবল সবসময় করলে হবে না, ডবল করার কিছু কিছু ওয়ে আছে, বুঝে শুনে সেই সময় ওয়ে করতে হবে, ওয়েট করতে হবে এবং ওই টাইমটাই ডবল করতে হবে। এটা আপনি খেলতে খেলতে আপনি বুঝতে পারবেন। আসলে আমার ভিডিও দেখে আপনি অতটা বুঝতে পারবেন না, আপনি নিজের থেকে বুঝতে হবে এই বিষয়টা কীভাবে করতে হয়। আর সচরাচর নতুন অ্যাকাউন্টে সবসময় লাভেই থাকা যায়। তো কিছু কিছু সময় আপনারা একটু মাথা ঠান্ডা করে খেলবেন। আর দেখবেন যখন বেশি লস হচ্ছে তখন চিন্তা করবেন যে একটা নাম্বার একটা জিমেল দিয়ে আপনি 5টা সাইট খুলতে পারবেন। আমি যে 5টা সাইডে খেলি, আমি 5টা সাইডেই আপনি খুলতে পারবেন। আপনি চিন্তা করবেন ওইখান থেকে বেরিয়ে যেয়ে আমি ওই গেমটা আর একটা সাইডে যেয়ে খেলি, একই গেম।
বিশেষ করে আপনার 1xbet, তারপর লিঙ্ক বেট, Melbet, তারপর Megapari, কিছু কিছু সাইটের গেমগুলো সবগুলো সবাই একই রুলসে চলে বা একই টাইপেরই চলে। হ্যাঁ, তো অবশ্যই আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, আমার প্রোমো কোডটা ইউজ করবেন, ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আর অনেক দিন পর আসছি, কোনো ভুল হলে ক্ষমা করে দিবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখতে থাকেন, আবার ভিডিও শেষে কথা হবে ইনশাআল্লাহ। আর যারা একান্ত আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে আর ফেসবুকে দেখতে চাইলে, ফেসবুকে যারা দেখছেন তারা আমার ইনবক্সে যে নক দিবেন, ইনবক্সে দেখবেন যে একটা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্ক আছে, এখানে যে জয়েন হয়ে নেবেন। আমি সাথে সাথে আপনাদের অ্যাপ্রুভ করে নিব। হোয়াটসঅ্যাপে অ্যাপ্রুভ করার সাথে সাথে আমার সাথে কথা বলতে পারবেন। এটা ক্লিয়ারভাবে বুঝে নেন যে যারা ফেসবুকে আমার সাথে কথা বলতে চান তারা আমার ইনবক্স করবেন, মেসেঞ্জারে নক দিবেন, মেসেঞ্জারে একটা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্ক আসবে, ওইখানে যেয়ে আপনি জয়েন হয়ে নেবেন টাইম মতন। এবং প্রোমো কোড দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে, যারা অ্যাকাউন্ট খুলতে পারবেন তাদের জন্য প্রোমো কোড দেওয়া থাকবে ডেসক্রিপশনে, অবশ্যই প্রোমো কোডগুলো ইউজ করবেন। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
ফার্স্টে অ্যাপসে যাবেন, অ্যাপসে যেয়ে রেজিস্ট্রেশনে ক্লিক দেবেন, দিয়ে বাই ফোনে দিয়ে এখানে আপনার কাঙ্ক্ষিত নাম্বারটা দেবেন, এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, দেওয়াই থাকে। এখানে প্রোমো কোড দেবেন বড় হাতের NILOY, NILOY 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 দিয়ে এইখানে ক্যাপচারিংগুলো টিক মার্ক দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে নাম্বারটা দিয়ে এই যে জাস্ট NILOY দিয়ে প্রোমো কোডের জায়গায় এই এবার চলে আসলো ক্যাপচারিং। ক্যাপচারিংটা দেখেন কিভাবে করি, টিক মার্ক দিয়ে দিলেন, দেখেন এখানে লেখা রয়েছে ট্রাফিক লাইট, এই যে একটা দুইটা তিনটা, এখানে লেখা রয়েছে মোটর সাইকেল একটা দুইটা, এখানে কার 1 2 3, তিনটা তিনটা করে দেবেন। এই যে এখানে পাইপ, এই দেখেন হয়ে গেল। শুধু নাম্বারটা দেওয়া থাকলে সাথে সাথে হয়ে যেত ক্যাপচারিং। তো আশা করি আপনি বুঝতে পারছেন। তারপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে নক দিবেন, আর আমার প্রোমো কোড অবশ্যই ইউজ করবেন এখানে। ধন্যবাদ। আর 1xBet-এও সেম, 1xBet-এ যে এখানে 1xBet-এর যে প্রোমো কোডটা, ওই প্রোমো কোডটা জাস্ট বসায় দিবেন। 1xBet-এও সেম যাবেন, যে এই যে বাই ফোনে যে আপনি নাম্বারটা দেবেন, এখানে আমার প্রোমো কোডটা বসায় দেবেন। এই যে যেভাবে করে আমি বসাইছি সেম এইভাবে বসাই দিয়ে আমার একটা স্ক্রিনশট দিয়ে দেবেন। ধন্যবাদ।